দেখো বন্ধুরা, ডালটা তো আমরা সবাই ভালোবাসি মুগ ডাল, তবে এরকমভাবে লাল কুমড়ো দিয়ে একবার বানিয়ে দেখো, খেতে অসাধারণ লাগবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তোমরা রুটি, পরোটা, এমনকি গরম ভাতে খুব সুন্দর লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো রেসিপিটা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। আজকে বানাবো মিষ্টি কুমড়ো আর মুগ ডাল দিয়ে একটা রেসিপি করব। দেখো আজকে আমি মিষ্টি কুমড়োর মুগ ডাল দিয়ে রেসিপি করব। এখানে আমি একটা গোটা কুমড়ো নিয়ে নিয়েছি, আর এখানে 300 গ্রাম মতো মুগ ডাল নিয়েছি। আগে কুমড়োটা আমি কেটে নেব। বন্ধুরা, কুমড়োটা জমির কুমড়ো, আমি কাঁচা কুমড়ো নিয়েছি, মুগ ডাল দিয়ে রান্না করব। কাঁচা কুমড়ো একটা স্বাদই আলাদা, পাকার থেকে কাঁচা কুমড়ো বানালে একটা অন্যরকম স্বাদ আসবে। তাহলে চলো কুমড়োটা কাটি আমি আগে। দেখো ভিতরটা একটু লাল হয়ে এসছে, কিন্তু কাঁচা কুমড়োটা। দেখো এই অংশটা ফেলে দেবো, আর খোসাটা অল্প একটু আমি বিনিয়ে নেব। খোসাটা আমি সম্পূর্ণ ফেলবো না, আর এই সাইজে আমি কেটে নেব। তাহলে বন্ধুরা কুমড়োটা আমি কেটে নিলাম। কুমড়োটা আমি অর্ধেকটা কেটে নিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। দেখো অর্ধেকটা আমি রেখে দিলাম, এটা পরে আমার কাজে লাগবে। দেখো কড়াটা বসিয়ে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, গরম করে নিয়েছি। এবার আমি ডালটা শুকনো খোলায় ভেজে নেব। ডালটা একটু ব্রাউন কালার আসবে, তখন আমি নামিয়ে নেব। দেখো ডালটা আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে দেখো এই কড়াই আমি তেলটা দিয়ে দেবো, আর রান্নাটা আমি সাদা তেলে করব। দিয়ে কুমড়োটা একটু ভালো করে কষে নেব। দেখো কুমড়োটা আমি ধুয়ে এনেছি, দিয়ে দেবো তেল দিয়ে, দিয়ে ভালোভাবে কষে নেবো কুমড়োটাকে।
দেখো বন্ধুরা, কুমড়োটা এত সুন্দরই কাঁচা, দেখো জলটা একদম পুরো বেরিয়ে গেছে। পাকা কুমড়ো থেকে কাঁচা কুমড়োর একটা আলাদা টেস্ট আছে খেতে। এবার নামিয়ে নেবো আমি। কোনো ডাল বলে না, অন্য কিছুতেও খেতে পারো। দেখো এই কড়াই আমি তেল দিয়ে দেবো আর একটু। এবার দেবো দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আর দুটো লবঙ্গ আর দুটো এলাচ দিয়ে দেবো। আর দিব কিছুটা পাঁচফোড়ন। আর এখানে আছে 1 চামচ মতো আদা বাটা আমি দিয়ে দেবো আদাটা। আর একটা মোটা সাইজের টমেটো একসঙ্গে কষে নেবো। এক চিমটে হলুদ দিয়ে দেবো, তেলটা ছিটকানো না। দেখো এখানে স্বাদ মতো লবণটা আমি দিয়ে দেবো, তো ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দেবো ঝালের জন্য কিছুটা লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। অল্প একটু জল দেবো। এইবার দেবো আমি হলুদ গুঁড়ো দেবো পরিমাণ মতো। দিয়ে মশলাটা ভালো করে একসঙ্গে কষে নেব। দেখো মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার এতে আমি স্বাদের জন্য আমি কিছুটা একটু চিনি দিয়ে দেবো। এবার কষে রাখা কুমড়োটা আমি এতে ঢেলে দেবো। আর দেবো ডালটা যে আমি ভেজে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে আমি এটা দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে ভালো করে ডালটা একটু কষে নেবো আমি। দেখো একসঙ্গে সব কষে নিয়েছি। এবার জলটা দিয়ে দেবো পরিমাণ মতো। এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো 4 থেকে 5 মিনিট মতো।
4 মিনিট বাদ দিয়ে আমি ঢাকনাটা তুলে নেবো। ডালটা হয়তো সিদ্ধ হয়ে গেছে। খুব অল্প আঁচে আমি বসিয়ে রেখেছিলাম। দেখো ডালটাও সিদ্ধ হয়ে গেছে, কুমড়োগুলো পুরো একদম গলে গেছে। এবার এতে আমি কিছুটা উপকরণ দিব। দেখো এখানে একটা ছোট্ট আমি উনুন নিয়েছি, উনুনে একটা কড়া বসিয়ে নিয়েছি। এই কড়াটা আমি একটু গরম করে নেব। দেখো উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, এখানেও কড়াটা গরম করে নিয়েছি। আমি কিছুটা এখানে ঘি দিয়ে দেবো। দেখো ঘিটা গরম করে নিয়েছি। এই ঘিয়ে দুটো আমি শুকনো লঙ্কা দেব। দেখো এতে কয়েকটা গোটা জিরে দিয়ে দেবো। দিয়ে জিরে আর লঙ্কাটা ভালো করে আমি ভেজে নেব। দেখো আমি জিরে লঙ্কাটা ঘিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি ডালটা ঢেলে দেবো। কিছুক্ষণের জন্য একটু ফুটিয়ে নেব আমি, অল্প আছে আছে বসানো। বন্ধুরা ডালটা আমার হয়ে গেছে, খুব সুন্দরভাবে রান্না হয়েছে, কালারটাও দারুণ এসেছে। এবার নামিয়ে নেবো আমি। তাহলে বন্ধুরা আমার মিষ্টি কুমড়ো দিয়ে ডালের রেসিপিটা হয়ে গেল। তা তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টে জানাও কেমন লেগেছে। আবার পরের নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।